আল্লাহর ওলি কয়, ঠিক আছে বাবা, আলহামদুলিল্লাহ খুশি হলাম। ঘাটে ঘাটে লোকজন নেমে গেল, হুজুর শুধু একা নৌকায় মাঝি নিয়ে চলছে, হুজুরকে বাড়ি যাবে। কিন্তু হঠাৎ করে হুজুর মাঝিকে ডাক দিয়ে বলেন, মাঝি এ বাবা শুন, বাড়ি পর্যন্ত আমাকে নিতে হবে না রে, এই জায়গায় তুমি নামায় দাও, আমি হাওরটা পায়ে হেঁটে পাড়ি দিয়ে বাড়ি যাব, নৌকা দিয়ে বাড়ি পর্যন্ত যাওয়া লাগবে না। মাঝি কয়, হুজুর না না, এত রাতে আপনি হাওর পাড়ি দিয়ে বাড়ি যেতে পারবেন না, ভয়, রাস্তায় ভয়, ডাকাতের ভয়, জিনভূতের ভয়। আল্লাহর ওলি কয়, বাবা আমাকে ভয় দেখায় না, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয়, একটু জোরে আওয়াজ দিয়ে, আল্লাহ ছাড়া কাউকে ভয়। মাঝি কয়, হুজুর প্রচন্ড কুয়াশা, রাস্তাও দেখা যায় না, কেমন করে আপনি যাবেন, পথ হারায় ফেলবেন। হুজুর কই, বাবা এত কথা তুই বুঝবি না, এত প্রশ্ন করো না। কই হুজুর আপনি তো বললেন ঘাট পর্যন্ত যাবেন, এখানে কেন নামবেন? হুজুর কই, বাবা এত প্রশ্ন করবি না, একটা সমস্যা আছে। কয় কি সমস্যা? হুজুর কয় বলা যাবে না, এখানে নামায় দাও, এই জায়গা থেকে আমি পায়ে হেঁটে বাড়ি যাব। না না, নৌকায় আমার বাড়ি যেতে হবে না। মাঝি বাধ্য হয়ে হুজুরকে এই জায়গায় নামায় দিল। এইবার হুজুর হাঁটা শুরু করবেন। মাঝি সেও মনে মনে ভাবতেছি, কেন হুজুর এই জায়গায় নামবেন, আমিও একটু দেখব কারণটা কি, কি কারণে তিনি নামলেন, আমিও তার পিছনে পিছনে নামবো, কিন্তু হুজুরকে বুঝতে দিব না, হুজুর যেন আমাকে দেখতে না পারেন, আমি তার পিছনে পিছনে যাব। আল্লাহর ওলি সদর সাহেব রাহিমাহুল্লাহ, আল্লাহর বহুত বড় বুজুর্গ, তিনি নেমে পড়লেন, পায়ে হেঁটে তিনি সামনের দিকে আগাইতেছেন, পিছনে মাঝিও হাঁটা শুরু করলো। হুজুর তো মাঝিকে দেখে না, কিন্তু মাঝি হুজুরকে ফলো করে। হঠাৎ করে মাঝি দেখে আল্লাহর ওলি নামলেন একা, কিন্তু তার ডানে বামে শত শত মানুষ দেখা যায়। এরা কারা, কোত্থেকে আসলো, এদের পরিচয় কি? যেভাবে মন্ত্রী মিনিস্টারকে পাহারা দিয়া নেয় এইভাবে নিতেছে। একদল সামন দিকে রাস্তা দেখায় দেখায় নেয়, আর ডানে বামে মানুষগুলা হুজুরকে কি যেন জিগায় আর হুজুর কি যেন জবাব দেন। এইভাবেই সামনের দিকে এত বড় হাওর পাড়ি দিয়া হুজুরকে নিয়ে যাওয়া হচ্ছে, গার্ড অফ অনার দিয়া। মাঝি পিছনে পিছনে দেখতেছে আর যাইতেছে। মাঝির তো কলিজায় পানি নাই, ভয় পেয়ে গেল। এরা কারা গো, এরা কারা, এদের পরিচয় কি গো, ওই মানুষগুলা কোথায় ছিল, কোত্থেকে আসলো? মাঝি তো পিছনে পিছনেই যাইতেছে। বাড়ি পর্যন্ত যাওয়ার পর হুজুর যখন ঘরে ঢুকে যাবেন আর কোনো মানুষ দেখা যায় না। ঢুককে যখন হুজুর দরজাটা লাগাইতে যাবেন, তাকে দেখেন মাঝি দাঁড়ায় রইছে।
কিরে বাবা, তুমি এখানে কি করো? কই হুজুর, আমি সব দেখে ফেলেছি। এরা কারা, এদের পরিচয় কি, এখন কোথায় গেল? আল্লাহর ওলি দৌড় দিয়া সেই মাঝিকে বুকে জড়ায় ধরলেন। জড়ায় বলতেছেন, বাবা কারো কাছে বলবি না, সাবধান, কারো কাছে বলবি না। খাঁটি আল্লাহর ওলি যারা, এরা কখনো নিজের কারামত মানুষের কাছে বলে না, নিজের বুজুর্গের কথা কারো কাছে বলে না, সব সময় গোপন রাখাটাকেই পছন্দ করে। আল্লাহর ওলি কই, বাবা বলবো, কিন্তু কথা দে কারো কাছে বলবি না, আমার মরার পরে যদি বলা বলবা। কয় ঠিক আছে হুজুর, কথা দিলাম। যেমন ভাবে কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, ইনাকে একটা লোক মাহফিলে দেখলেই দূর থেকে আওয়াজ দিয়া বলতো, হুজুর, একজন গ্রাম্য মানুষ, আলেমও না, গ্রাম্য মানুষ, গায়ের আলেম, দাঁড়িয়ে আছে, টুপি আছে, আল্লাহওয়ালা। ওই লোকটা দূর থেকে আওয়াজ দিয়া কইতো, হুজুর বাতা দেউঙ্গা, বাতা দেউঙ্গা। এর বাংলা অর্থ হলো কয়া দিমু, বলে দিমু, বলে দিমু। হুজুর এই লোকটার আওয়াজ পাইলে পরে সবগুলা মানুষ তার দিকে তাকাইতো, আর হুজুর উলামায়ে কেরাম সবাইকে হাত দিয়ে এইভাবে সরায় সরায় দ্রুত লোকটার কাছে তিনি চলে যেতেন। যাইয়ে এই লোকটারে বুকের সাথে বুক মিলায়া কপালে একটা চুমা দিয়া কানে কানে তিনি বলতেন, নেহি বাতাও, নেহি বাতাও, নেহি বাতাও, কইও না, মানুষকে কিছু কইও না। মানুষেরা শুধু দেখতো, লোকটাই কইতো কয়া দিমু, আর হুজুরে বলতো কইও না, কইও না, না না তুমি কইও না। কিন্তু কি সেই বিষয়টা সাধারণ মানুষ কেউ জানে না। ওই মানুষটা চলে যাওয়ার পর, বুক মিলানোর পর মানুষজন তারে জিজ্ঞেস করতো, ভাইরে তুমি কি জানো একটু কয়ে দিবা বলো, কি জানো তুমি এমন ভাবে যে বলো বলে দিমু বলে দিমু, কি তুমি জানো একটু কও। কয় না কইমু না, কইমু না। মানুষে যদি কয় কও, তখন কয় কইমু না। ঘটনা তো বড় বিরল, ঘটনা তো বড় আশ্চর্যের। সয় মানুষের সামনে কয় কয়ে দিমু, মানুষ জিগাইতে গেলে কয় কইমু না। এইভাবেই চলছে, এইভাবেই চলছে। আল্লাহর ওলি যখনই তিনি ইন্তেকাল করলেন কুতবুল আলম, তখনই লোকটায় কান্দে আর কয়, ও মানুষেরা শুনো, এতদিন পর্যন্ত আমি কই নাই, এখন আমি কইমু, তোমরা শুনে যাও। কারণ আল্লাহর ওলির সাথে আমার ওয়াদা ছিল, দুনিয়ায় তিনি যতদিন থাকবেন কারো কাছে আমি বলবো না। এখন তো ইনি দুনিয়ায় নাই, এখন বলতে পারবো। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
মানুষেরা কয় কি, তাহলে একটু বলো। কয় শোনো, ভারতের গঙ্গুর এলাকার পাশ দিয়ে আমি আমার বাড়ি একদিন যাইতেছি, রাত বাজে প্রায় 2টা। কোন এক ঘরের পাশ দিয়া যাবার সময় হঠাৎ আমি শুনতে পেলাম ঘরের ভিতরে একজন মানুষের জিকিরের আওয়াজ। তাহাজ্জুদের টাইম, একজন মানুষের জিকিরের আওয়াজ। আমি একটু লক্ষ্য করলাম, একটু দাঁড়ায় গেলাম, কিন্তু কিছুক্ষণ পরেই দেখি একজন মানুষের জিকির আর শোনা যায় না, শত শত মানুষের জিকিরের আওয়াজ। শুরু হলো একজনের, কিন্তু পরে দেখি শত শত আওয়াজ। তারপরে আমি তাকাইলাম ঘরের দিকে, তাকাইয়া দেখলাম আরো অবাক, ঘরের দরজা জানালা ও জিকিরে শামিল হয়ে গেছে। একটু আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला, है जुमला जहां जिनकी तजल्ली से उजाला, मा दर्द जहां गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चिदी गुरकार नदारम, जुज़ याद खुदा ही চিদি গুরকার নদারম। মহব্বতের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আমি দাঁড়ায় রইলাম আর মনে মনে ভাবলাম, কে লোকটা ভিতরে, আমি তো একটু তারে দেখব, কার জিকিরের সাথে দরজা জানালা ও জিকিরে শামিল হয়ে গেল। আমি একটু আড়ালে দাঁড়ায় রইলাম, কিন্তু ভিতরে ভিতরে একটু ভয়। ফজরের আজান হলে পরেই দেখলাম তিনি দরজা খুলে নামাজে যাবেন। দরজা খুললেই তিনি তাকায় দেখলেন আমাকে, দেখেই তিনি অবাক হয়ে গেলেন। আমি বললাম, হুজুর আমি সব দেখে ফেলেছি। হুজুর দৌড় দিয়া আইসা আমার সাথে বুক মিলালেন। বুক মিলায় কানে কানে বললেন, বাবা কথা দাও, সাবধান, তুমি এই কথা কারো কাছে বলবা না, আমার জীবদ্দশায় তুমি এই কথা কারো কাছে বলবা না। আমি হুজুরকে কথা দিয়েছিলাম, এজন্য আমি কারো কাছে বলি না। কিন্তু এরপর থেকে কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির উপর আমার ভালোবাসা, মহব্বত, আমার শ্রদ্ধা এত বেড়ে গেল, এত বেড়ে গেল, যে কোনো মাহফিলে আসলে পরে হুজুরের সাথে বুক মিলানোর জন্য আমি দেওয়ানা, আমি পাগল, আমি পাগল, কিন্তু কেমনে বুক মিলাবো? তোমরা তো হুজুরকে ভিড় করে রাখো, পাশেই তো যেতে পারি না। অন্তরের ভিতরে আগুন, আমি হুজুরের সাথে বুক মিলাবো, কুলাকুলি করব, নতুবা অন্তরের আগুন তো নিববে না। কিন্তু আমি তো যেতে পারি না, আমি তো আলেম না, কেউ যেতে দেয় না। এমনি আমি একটা বুদ্ধি বের করেছি, আমি যাব না কিন্তু হুজুরকে নিয়ে আসব। তো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যাব না কিন্তু হুজুরকে নিয়ে আসব। এজন্যই আমি দেখলে বলতাম, হুজুর বাতা দেউঙ্গা, কয়া দেমু। হুজুর আমাকে দেখলেই তিনি চিনে ফেলতেন, আর ওই কথা ইয়াদ হয়ে যেত। তখনই তোমাদের সবাইকে হুজুরে হাত দিয়া সরায়া দৌড় দিয়ে আমার কাছে চলে আসতেন, আমার সাথে বুক মিলাইতেন, আমার অন্তরের আগুন নিভে যাইত। আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ। অন্তরের তৃষ্ণা নিবারণ হয়ে যেত। এজন্যই আমি এটা করেছিলাম। ভাইয়েরা বন্ধুরা শুনো, ওই সদর সাহেব রাহিমাহুল্লাহ কয়, বাবা আমি যখন নৌকায় ছিলাম আমিও বাড়ি পর্যন্ত যাওয়ার নিয়ত করেছি, কিন্তু এই এলাকার জিন্নাতের সর্দার আমার কানে কানে সালাম দিয়া কয়, হুজুর আমরা বড় সমস্যা আছি, দুই দলের ভিতরে ঝগড়া, যে কোনো মুহূর্তে মারামারি লাগতে পারে। দুনো দল আমরা সিদ্ধান্ত নিয়েছি, আপনি যা ফয়সালা দিবেন আমরা তাই মেনে নিব। জিন্নাতের বিচার তিনি করবেন। আমি সিলেটে এক এলাকায় রমজান মাসে আমি আরবি গ্রামার পড়েছি। ওই এলাকা সিলেটের বালাগঞ্জ, জানি না আপনারা কেউ নাম জানেন কি জানেন না। কুশিয়ারা নদীটার নাম শুনছেননি আপনারা? শেরপুরে একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে যে নদীটা, এই নদীর নাম হলো কুশিয়ারা নদী। নদীর পারেই হলো সেই গ্রাম। এই গ্রামে আমি একবার রমজানে পড়তে গিয়েছিলাম। আল্লাহর একজন ওলি তিনি পড়াইতেন, অন্ধ ছিলেন তিনি, অন্ধ, অনেক তিনি অন্ধ, কিন্তু বহুত বড় বুজুর্গ, বহুত বড় আল্লাহওয়ালা। হুজুর যখন আমাদেরকে পড়াইতেন, উস্তাদগণ আগে এসে আমাদেরকে সতর্ক করতেন, সাবধান, তোমরা যখন হুজুরের ক্লাসে বসে পড়বা ভালো করে মনে রেখো, তোমার পাশের ছাত্রটাই কিন্তু মানুষ না। হুজুরের ক্লাসে শুধু মানুষ বয় না, হুজুরের ক্লাসে অধিকাংশ ছাত্র হলো জিন জাতি। তোমার পাশে যেই ছাত্রটা বসে বসে কোরআন পড়ে সে মানুষ নয়, সে জিন। অতএব সাবধান, সতর্ক হয়ে পড়ালেখা করবা, একটু বেয়াদবি করলে পরে ক্ষতি হয়ে যাবে। আমরা তো অস্থির হয়ে যেতাম। আমি হুজুরের কাছে যেয়ে এসার পরে যেয়ে খেদমত করতাম।
বড় মায়া করতেন, বড় আদর করতেন। আমি জানতাম রাত 12টার পরে হুজুর এই এলাকার জিন্নাতের বিচার করে, এই এলাকার ভিতরে জিন্নাতরা যত ঝগড়াঝাটি করে, যত সমস্যা হয়, রাত 12টার পর হুজুর সমস্ত জিনদেরকে নিয়ে বসে বিচার করে। হুজুরের বিচার ওরা মানে। আমি তো একদিন এশার পরে খেদমত করে করে নিয়ত করেছি আজ যাব না, 12টার পরে আমি জিন্নাতের বিচার দেখব। হুজুর তো ছিলেন অন্ধ। 11টা বেজে যাওয়ার পর হুজুর আমাকে বলতেছেন, বাবা নাসির চলে যাও। কয়টা বাজে? আমি বললাম হুজুর 11টা। হুজুর কই বাবা চলে যাও, দেরি করবা না, অনেক রাত হয়ে গেছে, আবার সেহরি খেতে হবে, যাও যাও, শেষ রাতে ওইসা তাহাজ্জুদ পড়ো। আমি বলতেছি হুজুর আমার মন চায় আমি একটু দেখব, আমি একটু দেখব। হুজুর তখন মুচকি হেসে কই বাবা ভয় পাবা, ভয় পাবা, সহ্য করতে পারবা না, তুমি চলে যাও। এজন্য আল্লাহর ওলিরা যাদের সিনার মধ্যে আল্লাহর কালাম, আমার নবী কই মানুষ তোমরা তাদেরকে না চিনলো, জিন্নাত তাদেরকে চিনে, হাইওয়ানাত তাদেরকে চিনে। আল্লাহু আকবার জোরে কও। আমার নবী রহমতের নবী কয় ওরা ঠিকই চিনে, ওরা ঠিকই চিনে। এজন্যই তো সদর সাহেব হুজুর কয় বাবা জিন্নাত যখন আমাকে এই কথা বলল তখন আমি নামলাম, এদের যত সমস্যা ছিল সমাধান করলাম, যত ঝামেলা ছিল ঝামেলা আমি মিটাইলাম। ডানে বামে যত মানুষ দেখেছ এরা কেউ মানুষ ছিল না, এরা ছিল জিন জাতি। আমাকে এসে বলছে হুজুর টেনশন নাই, ভয় পাবেন না, যদিও সেটা এত বড় হাওর, টেনশন নাই, আমরা পাহারা দিয়া দিয়া আপনাকে বাড়ি পৌঁছায় দিব, আর মাঝখানে আমাদের যত ঝামেলা সব সমাধান করব। একটু জোরে আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। তাহলে আলেম ওলামার দাম আসেনি না নাই? ছোট্ট একটা বাবু আজকে যারা আপনার সামনে পাগড়ি নিল, জানুনি তার দাম, জানুনি তার মর্যাদা। এ যুবক একটু শোনো, কেন আজকে তুমি ছায়া কমিটির সদস্য হবা? কিয়ামতের ময়দানে ওই হাফেজ কইব আল্লাহ কই আমার মা বাবা, আমি আমার বাপ মা ছাড়া জান্নাতে যাবো না। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে যাও তার বাপ মারে তুইলে আনো। বাপ মাকে যখন তুলে আনা হবে, তার দাদা দাদি নানা নানি তার মা বাবাকে ধরবে আর বলবে বাবা তোমরা তো তোমাদের সন্তানের সুপারিশে আজকে মুক্তি পেয়ে গেছো, কিন্তু আমরা তো তার দাদা দাদি তার নানা নানি আমরা তো কম মায়া করি নাই, আমরাও বড় বিপদে আছি, আমার ভাইটাকে যায় কইও একটু সুপারিশ করার জন্য। তার মা বাবা এসে কইব বাবা তুমি আমাদেরকে ছাড়া যেমন জান্নাতে যেতে চাও না, আমরাও আমাদের মা বাবা ছাড়া জান্নাতে যাব না।
তখনই আল্লাহ ফেরেশতাদেরকে কইব, যাও তার দাদা দাদি নানা নানিরে তুলে আনো। ওই দাদা দাদি নানা নানিকে তুলে আনার সময় এলাকার মানুষেরা ধরব, ভাইরে তোমরা তো তোমাদের নাতির সুপারিশে মুক্তি পেয়ে গেছো, কিন্তু আমরা ওই মানুষ যে এলাকার মাদ্রাসায় পড়ে তোমার নাতিটা হাফেজ হইছে, আলেম হইছে, আমরা ওই এলাকার মানুষ, আমরা ওই মাদ্রাসার ছায়া কমিটির সদস্য, আমরা ওই মাদ্রাসায় সহযোগিতা করছি, আমরা তার খাওয়া পড়ার সুযোগ দিছি, আমরা তার লেখাপড়ার সুযোগ করে দিছি, কিছুটা হলেও তার উপকার করেছি। যাও যে একটু কও, আমরা বড় বিপদে আছি, একটু কও। তখনই তার দাদা দাদি এসে কইব, ভাই তুমি তো আমাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাও, কিন্তু যে কোরআনের খাতিরে আল্লাহ তোমাকে এত সম্মান দিল, ওই কোরআন সিনায় নিছো যেই মানুষগুলার সহযোগিতায়, ওরা আজকে বিপদে, ওরা আমাদেরকে তোমার কাছে সুপারিশ করতে বলছে। তখনই আল্লাহর কাছে কইব, আল্লাহ সহযোগী মানুষগুলা ছাড়া আমি জান্নাতে যাবো না। আল্লাহ তারা যদি আমাকে একটু ব্যবস্থা করে না দিত, একটু যদি লেখাপড়ার সুযোগ করে না দিত, তারা যদি আমাকে খাওয়া পড়ার সুযোগ করে না দিত, আমি কেমন করে হাফেজ কোরআন হতাম, আমি কেমন করে আলেম হতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই ফেরেশতাদেরকে বলবে, যাও জাহান্নামের ভিতরে যায় ওই মানুষগুলাকেও তুলে আনো। মেশকাত শরীফের টিকার মধ্যে এসেছে, ওই মানুষগুলাকে দুইটা লাইনের মধ্যে দাঁড় করা দিবেন আল্লাহ, আর একজন কোরআনের পাখিকে মাঝখান দিয়ে আল্লাহ ছাড়বেন আর বলবেন, দেখো তুমি কাদেরকে চিনো, ওরা তোমাকে চিনে কিনা। হাদিস শরীফে নবীজি বলেন, একজনে কইব, হুজুর আপনি আমাকে চিনছেন নি? বলে আপনি কে? কয়, আনাল্লাযী সাকাইতুকা মা, আমি আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম। আরেকজনে কইব, হুজুর আপনি আমাকে চিনছেন নি? কে আপনি? কয়, আমি ওয়া আনাল্লাযী ওয়াহাবতুকা উযুয়া, আমি আপনাকে এক বদনা অজুর পানি দিয়ে সাহায্য করেছিলাম। মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যায় লেখেন, পানি আর অজুর পানি শুধু উদ্দেশ্য নয়, যতগুলা মানুষ যতভাবে মাদ্রাসাকে সাহায্য করেছে সবগুলা মানুষ তাদের কথা সেদিন প্রকাশ করবে। আর আল্লাহ বলবেন, বরযাত্রী যেভাবে বরের সাথে ঢুকে, এইভাবে আমার কোরআনের পাখির সাথে তোমরাও বরযাত্রীর মতো জান্নাতে ঢুকে যাও। দাকাইকুল আখবার কিতাব ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহির নবীজির হাদিস, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বহু মানুষকে শুধু মাদ্রাসাকে মহব্বত করার উসিলায় মাফ করে দিবে।
আল্লাহ যদি মাফ করে দেয় আর কারো কোনো কথা বলার সুযোগ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কইব, বান্দা তোমাকে আমি মাফ করতে চাই, কিন্তু একটা ওসিলা লাগবে। বলো, দুনিয়াতে কোনো হক্কানি আলেমের সাথে তোমার মহব্বত ছিল কিনা একটু বলো। কইব না গো মালিক, মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ পাক কইব, কোন আলেমের মজলিসে কোনোদিন বসছিলা কিনা একটু খেয়াল করে দেখো। এতটুকু উসিলাও যদি আমি আল্লাহ পাই তবুও তোমাকে মাফ করব। কইব না গো মালিক, মনে পড়ে না। আল্লাহ আবারও কইব, বান্দা একটু খেয়াল করে দেখো, কোন আলেমের সাথে এক দস্তরখানায় বসে খানা খাইছনি? কইব না গো মালিক, মনে পড়ে না। আল্লাহ কইব, দেখো খেয়াল করে, এমন কোন ঘরে তুমি থাকছো কিনা যেই ঘরে আগে কোনো আলেম থাকতো? কই না গো মালিক, তাও মনে পড়ে না। এইবার আল্লাহ বলবে, বান্দা খেয়াল করে দেখো, আমার কোন নায়েবে নবী আলেমের নামে তোমার সন্তানের নাম রাখছো কিনা? এতটুকু ওসিলাও যদি আমি আল্লাহ পাই যে একজন আলেমের নামে আলেমকে মহব্বত কইরা তোমার সন্তানের নাম রাখছো, এই উসিলা পাইলেও আমি তোমার নাজাতের ফয়সালা দিব। কইব না গো মালিক, তাও মনে পড়ে না, নাম রাখার ক্ষেত্রেও খেয়াল করি নাই, যা মন চাইছে গুগলে সার্চ দিয়া নাম বের করে নিজেই রেখে ফেলছি, ইমাম সাহেবের কাছে যাই নাই। আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা শুনো, আমার বান্দারে জিজ্ঞেস করো দুনিয়াতে এমন কোন বন্ধু তার ছিল কিনা। খেয়াল করেন, খেয়াল করেন, মনোযোগ, অ্যাটেনশন, শেষ কথাটা শুনেন, হাদিসের শেষ কথাটা। আল্লাহ বলে, ফেরেশতারা ওরে জিগাও, দুনিয়াতে তার এমন কোন বন্ধু ছিল কিনা যেই বন্ধু মাদ্রাসাকে মহব্বত করত। সুবহানাল্লাহ, জোরে বলেন। ডাইরেক্ট না, ডাইরেক্ট না, আল্লাহ তো।